হ্যালো এভরিওয়ান, আমি SayantikA। আমার আর একটা নতুন ভ্লগ ভিডিওতে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে না ঘুম থেকে উঠে দেখি মা আমের আচার বানাচ্ছে। চলো তোমাদেরকে দেখাবো। আমি ঠিক পারি না, এসব জিনিস তো মারাই ভালো পারে, তাই না বলো? যাই হোক, চলো তোমাদেরকে দেখাবো। আর প্রত্যেকদিন ভাত পাতে এই গরমে একটু আমের আচার হলে কিন্তু বেশ মন্দ হয় না বলো? চলো তোমাদেরকে দেখাবো। রেডি, মা প্রিপারেশন শুরু করে দিয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। মা কিন্তু নুন হলুদ জড়িয়ে আগে থেকেই রোদ্দুরে একটু শুকিয়ে নিয়েছিল। মা, কত চিনি আছে মা? কত কিলো? 2 কিলো আমে 1 কিলো চিনি? তাহলে ও মানে 2 কিলো আমে 1.5 কিলো চিনি, তাই তো?
1.5 কিলো কেন? 1 কিলো 250 হবে এটা।
এদিকে মশলা, ভাজা মশলা রেডি করে নিয়েছে মা। এদিকে ফোড়নে রেডি হয়ে গেছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। কড়াতে তেল দিয়ে দিয়েছে, এবারে শুকনো লঙ্কা আর ফোড়ন দেবে। এবারে আমটা দিয়ে দিল। আমটা না ভালো করে তেলে ভাজতে হবে। এদিকে আমি আর দিদা বসে আছি। মা এবারে নুনটা দিয়ে দিল, তারপরে দেবে চিনি। তোমাদের যেমন পরিমাণের আম তেমন পরিমাণে চিনি দেবে। আমাদের 2 কিলো মতো আম আছে, আমরা ওই 1.5 কিলোর একটু কম চিনি দিয়েছি।
তুমি কি করেছো আচার এবছর? টক আচার। ও আচ্ছা, এখন ওই টক আচার নিয়ে এখন সারা বছর চলবে। এই টক আচার ওই রেখে দিলে স্টোর করে ওই ইয়ে করা যাবে, আমডাল। ও এমনি ওই ঘাঁটা মতো একটু ভাত পাতের জন্য।
জিরে ফোড়ন দিয়ে ওটা করা। ও আচ্ছা আচ্ছা।
এটা একটু ঘেঁটু।
মা এখনো করেনি, সেটা নুন দিয়ে জড়িয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ, গোটা গোটা থাকলো না।
চিনিটা পুরোপুরি একদম গলে গিয়েছে।
কত বসে রূপ নাই মেরে দিই।
আমার যেন একটু নুনটা লাগছে।
না, নুন নুন দিলে তবে ভালো হবে।
আচার টেস্ট করতে গিয়ে হাতটা গেল পুড়ে, দেও একটু বরফ, আর বরফটা দিয়ে নিই, নিয়ে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি।
ভাজা মশলায় কি কি আছে মা? মৌরি আর কি? জিরে,
জিরে, মৌরি, গোলমরিচ আর এই ধনে।
ছোট মতো দেখে দিন।
না, ছোট ভালো দেখে।
ব্যাস ব্যাস।
চলো আচার আমাদের হয়ে গিয়েছে, আর আমিও একটু বাটি করে নিয়েছি, একটু ঠান্ডা হলেই খাবো। তখন তো টেস্ট করতেই পারিনি, হাতটা পুড়ে গিয়েছে। টেস্ট করে তোমাদেরকে বলছি, দাঁড়াও
টেস্ট করে বল কেমন হয়েছে। ধর, আমার হাত পুড়ে গিয়েছে টেস্ট করতে গিয়ে, তুই আর হাত পোড়াস না। হ্যালো, ঠিকঠাক?
হ্যাঁ ঠিক আছে, একটু ঝালটা হলে ভালো হয়।
তারা আমি ঝাল চাটনিতে আবার ঝাল, তোর ঝালের কি হয়েছে? তারা আমি আবার একটু টেস্ট করি। গরম রে এখনো।
আমার আঙুল একটু ঝালটা হলে বেশ ভালো হতো।
আমার তো ঠিকই লাগছে, ভালোই হয়েছে,
অসভ্য।
ভালোই হয়েছে।
তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাক। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি এই ধরনের ভিডিওগুলো তোমাদের দেখতে ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও।